হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কল্পনা কিচেন ব্লগসে সবাইকে স্বাগত। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। নতুন বছরের প্রথম দিন আপনাদের সবার সুস্থতা কামনা করছি। পুরাতন বছরকে আমরা বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। পুরাতন বছরের দুঃখ গ্লানি ভুলে আমরা নতুন বছরে সবাই ভালো থাকবো। আসুন সবাই মিলে আমরা এই দোয়াই করি। বিদায় দু হাজার পঁচিশ, স্বাগত জানাই দু হাজার ছাব্বিশকে। দু হাজার পঁচিশকে বিদায় দিয়ে ছাব্বিশকে আমরা স্বাগত জানাচ্ছি। কিছু একটু ভালো না হলে কি আর হয়? তাই দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু তেড়ে তেড়ে দেশি মুরগি ধরছে। আমার খেয়াল ছিল না মুরগিটা ধরতে হবে, তার জন্য কুঠি থেকে বের হয়ে গিয়েছে। সেই মুরগিটা ধরার জন্য আমরা এত পরিশ্রম করছি। দুইটা মুরগি এখানে আম্মা দেখিয়ে দিয়েছে, যেই মুরগিটা আমরা ধরতে পারবো সেই মুরগিটাই কিন্তু আজকে হালাল হবে। দু হাজার পঁচিশকে বিদায় দিয়ে আমরা ছাব্বিশের জন্য এই মুরগিটাকে আজকে আমরা হালাল করব। তার জন্য দেখুন অনেক কষ্ট করে কিন্তু আমার ছেলে এই মুরগিটাকে ধরার চেষ্টা করছে। তো দেখা যাক কত কষ্ট করে হলেও কিন্তু ধরতে হবে, কখন আমরা ধরতে পারি সেটার জন্যই কিন্তু অপেক্ষা করছি। দেখতেন জঙ্গলে জঙ্গলে রাস্তাঘাট সব কিছু মিলে কিন্তু দেখতেই পাচ্ছেন এই মুরগি দুটাকে আমরা ধরার এতটা চেষ্টা করছি। আজকে কিন্তু ধরতেই হবে, কেননা আজকে বছরের প্রথম দিন, কিছু না কিছু ভালো না হলে কি আর হয়। তাই দেখতেই পাচ্ছেন এদেরকে ধরার চেষ্টায় আমরা কিন্তু মগ্ন হয়ে আছি। এই তো এই মুরগিটাকে চেষ্টা করছে আমরা ধরার, দেখা যাক এখন বাড়ির ভিতরে গিয়েছে, এখন আমরা ধরতে পারি কিনা। মানুষকে আর কি বলবো বলেন তো, একটা দিন পেয়েছে, চারিদিকে সাউন্ড বক্স বাজাতে বাজাতে মানুষের কান ঝালাফালা করে দিচ্ছে। পশু পাখিরা কিন্তু আজকে একটুও চিল্লাচ্ছে না, তাদের মুখে কোনো আওয়াজই নেই, শুধু ভয় পাচ্ছে আর ভয় পাচ্ছে। এই যে আমাদের এই বাগানটা দেখছেন, প্রতিদিন পাখিতে কিন্তু কিচিরমিচির করতে করতে আমাদের কান ঝালাফালা করে দেয়। আজ কিন্তু তারা একেবারে নীরব, শুধু এই সাউন্ড বক্সের কারণে। আর বিকেলের দিকে কি পরিমাণ বাজি ফুটিয়েছে জানেন? এই বাজি ফোটানোর কারণে আসলে আমার একেবারে বিরক্ত হয়ে গেছে। আমি মানে ভিডিওতে যে ভয়েস দেব সেটা আমার পক্ষে সম্ভবই হচ্ছে না। আমি দুই ঘন্টা ধরে কিন্তু এই ভিডিওতে ভয়েসটা দিচ্ছি, আর আমি কিন্তু সরাসরি ভিডিও ভিডিওতে ভয়েস কখনো দিই না, কিন্তু আজকে বাধ্যতামূলক আমাকে দিতে হচ্ছে। কেন দিতে হচ্ছে জানেন? যে এই যে সাউন্ড বক্সের কারণে আমি কিন্তু ভিডিওতে ভয়েসটা দিতে পারছি না, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু উঠে যাচ্ছে। কিভাবে সম্ভব? আমি সরাসরি ভয়েসটা দিতেই পারলাম না। আজকে দুই ঘন্টা ধরে একটু একটু সাউন্ড বক্স কমছে, ঠিক সেই সময়তে কিন্তু আমি এই ভয়েসটা দিচ্ছি। আমি কিন্তু ভিডিওতে সরাসরি ভয়েস দিই, আজকে বাধ্যতামূলক হয়ে কিন্তু আমাকে মানে ব্যাকগ্রাউন্ড ভয়েস আমাকে দিতে হচ্ছে, কিছু করার নেই, আমি বাধ্যতামূলক আজকে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মুরগিটা ধরেছি, কিন্তু আমি ধরার পরে ভালোভাবে কিন্তু আমি ওদের হাতে উঠিয়ে দিয়েছি। ওরা এখন মুরগিটাকে নিয়ে যা করা তাই করবে। এবার আমি প্রথমেই কিন্তু বসিয়ে দিচ্ছি খিচুড়ি। আজকে ভাবলাম সবাই যেহেতু খিচুড়ি রান্না করছে আর খিচুড়ির গন্ধ আমাদের নাকে লাগছে, তা আমি ভাবলাম ছেলে মেয়েকে খিচুড়ি আজকে বানিয়ে দেব, আর মুরগিটা আমরা কষা কষা করবো, দেশি মুরগিটা। এখানে আমি দুই রকমের ডাউল নিয়ে নিয়েছি, মাসকালাই আর মুসুরি ডাউল নিয়ে কিন্তু খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি। মেলা করে পেঁয়াজ রসুন দিয়েছি। আজকে কিন্তু বিয়ে বাড়ির মতো খিচুড়িটা হতে হবে, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আর এত তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিয়েছি সকালে নাস্তা খাওয়ার পর পরে আমি চুলাটা পরিষ্কার করতেও পারিনি। আমি ভাবলাম যে যেহেতু পিকনিক করছে সবাই, দুপুরে সবাই খাবে, আমিও চাচ্ছি পিকনিক আলা লোকদের সাথেই কিন্তু আমার ছেলে মেয়েকেও আমি তাদের মতো করে খেতে দেবো আগে। তার জন্য আমি খুব দ্রুত কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। এই যে ধরুন দুপুর হবে, শুরু করলো সাউন্ড বক্স, এরপরে মনে করেন সারা দিনটা তো যাবেই এবং সারা রাতটাও এই সাউন্ড বক্স মানুষকে পাগল করে দেবে। একটু চিন্তা করবে না যে একটু পাশে হয়তো অসুস্থ মানুষ আছে, ছোট ছোট মানুষগুলো আছে, তাদের অসুবিধা হবে, তাদের ঘুমের সমস্যা হবে, পাশে আসতে হাসপাতাল আর অন্যান্য অনেক কিছু, তারা একটু খেয়াল করবে না। আর এদিকে আমি দেখতে পাচ্ছেন খিচুড়িটা ভালোভাবে কিন্তু তেল দিয়ে কষিয়ে নিয়েছি, মাঝে একটু ঘি দিয়েছি, আমি কিন্তু দেখাতে ভুলে গিয়েছি। মেলা করে আমি রসুন দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, বাটা ঘষা সব কিছু দিয়ে কিন্তু আমি এখন চুলাতে বসিয়ে দিয়েছি খিচুড়িটা। এবার আমি ওপাশে কিন্তু অন্যান্য কাজগুলো সেরে নেব। সেই সাথে দিয়ে দিলাম এখানে ধনে জিরা, আদা আর দারচিনি, আর এগুলো সব বেটে আমি একসঙ্গে দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা আরও বেশি আসবে। দেখতেই পাচ্ছেন আমি সরাসরি আজকে সব রান্না কিন্তু আমি ডিটেলস দেখাতে পারছি না, আমি অল্প অল্প যতটুকু পারছি ততটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেননা আজকে নতুন বছরের প্রথম দিন, কিছু না কিছু স্পেশাল থাকতেই পারে, কিন্তু আমাদের বাসায় আজকে এতটা স্পেশাল হলো না, যা আছে তাই দিয়েই কিন্তু আমি আজকে স্পেশাল সামান্য পরিমাণ করে নিলাম। কারণ আমার মেয়ে একটু অসুস্থ, তাকে একটু রেডি করতে পারলাম না, একটু সাজাতে পারলাম না। কত মানুষ সেজে গুজে একেবারে সরিষার ভুঁয়ে গিয়ে ছবি তুলতে, মানে মাঠ ভর্তি হয়ে গিয়েছে। আমরা কিন্তু আজকে যেতে পারলাম না, কারণ মেয়ে অসুস্থ, এর চেয়ে বেশি যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে বকা শুনতে হবে বাসা থেকে। তার জন্য আমি কিন্তু এভাবেই আজকে নতুন বছরের প্রথম দিনটা কাটানোর চেষ্টা করলাম। আর এই যে দেখুন আমি খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এদিকে মুরগিটা আমি প্রসেস করে সম্পূর্ণ ধুয়ে একেবারে ফ্রেশ করে নিয়ে চলে এসেছি, এসেই কিন্তু বসিয়ে দিচ্ছি। আমাদের বাসায় যেহেতু অনেকগুলো মুরগি, তাই প্রায় আমাদের দেশি মুরগি খাওয়া হয়। আর প্রত্যেকবারই কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করার চেষ্টা করি আমার নতুন ভাই বোনদের জন্য, যারা নতুন নতুন সংসার পেতেছেন তাদের জন্য। তাই আজকে আমি যতটুকু পারবো ততটুকুই আমি দেখাবো, একবারে সম্পূর্ণ ডিটেলস আমি কিন্তু দেখাতে পারবো না। এই তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে মাংসটাকে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মাংসতে যতক্ষণ পানি বের হবে ততক্ষণ ধরে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব, এক্সট্রা পানি দিয়ে কখনোই কষাবো না। এই তো দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে কিন্তু আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, মাংস থেকে পানি কিন্তু বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরও একটু মানে ভালোভাবে কষিয়ে নেব যখন তেলটা বের হয়ে যায়। এই তো তেলটা বের হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিন্তু কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। দেশি মুরগিতে কখনো ঠান্ডা পানি দেবেন না, কুসুম গরম পানি দেবেন, তাহলে কিন্তু টেস্টটা একেবারে বজায় থাকবে। এবার আসি প্রথম বছর। প্রথম বছর মানেই যে মানুষের জীবনে আনন্দ ফুর্তিতে সবসময় কাটবে তা না। বিগত বছরকে কিন্তু আমরা বিদায় দিয়ে দিচ্ছি। বিগত বছরে যত কষ্ট গ্লানি আর মানুষের আনন্দ ফুর্তি যেভাবেই ছিল না কেন খুব ভালোভাবে কেটেছে, কারো হয়তো কারো কষ্টে কেটেছে, ঠিক সবার সাথে যেন সেভাবে আবার নতুন বছরটাই কেটে যায়। আর সবসময় চিন্তা করি যেন নতুন বছরটা এর চেয়ে ভালো কাটে। আমার ভয়েস দেওয়ার পদ্ধতি দেখেই বুঝতে পারছেন আমি বিশ মিনিট পরে পরে সাউন্ড বক্স চলছে, আর আমি কিন্তু বিশ মিনিট পরে পরে দশ সেকেন্ড যেটুকুই পাচ্ছি সেটুকুই কিন্তু আমি ভয়েস দিয়ে নিচ্ছি। আজকের ভয়েসটার সাথে আমার কোনো মানে আমার কোনো দোষ নেই, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। যেভাবে হচ্ছে সেভাবে আমার ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু খুব দ্রুত এদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ দুই পাশে পিকনিক চলছে, দুই পাশে পিকনিকে ওরা খেতে বসে গিয়েছে। আমিও কেন আমার ছেলে মেয়েকে দেরি করব, তার জন্য আমি আমার ছেলে মেয়েকে আমি মানে খেতে দিয়ে দিয়েছি। আমি সকালে কিন্তু রুই মাছ দিয়ে আবার বেগুন দিয়ে আর হলে মানে কুমড়ো বড়ি দিয়ে রান্না করেছি। আমি ভাবতেও পারিনি যে দুপুরবেলা আমাদের ভাগ্যে এটাই হবে। তাই দেখুন আমরা কিন্তু মানে কোনো কিছু বেশি আয়োজন নয়, শুধু খিচুড়ি আর মাংসটা আমি ভুনা করেছি, করে কিন্তু আমার ছেলে মেয়েকে আমি নতুন দিনের একটু আনন্দ উপভোগ করতে দিয়েছি। আপনারা জানেন কিনা জানি না, আমার আব্বা কিন্তু মোয়াজ্জেম, মসজিদের মোয়াজ্জেম বলতে গেলে আমাদের নিজেদের মসজিদ। আমার আব্বা সব সময় এগুলো দেখাশোনা করে, তার জন্য আব্বাকে কিন্তু মোয়াজ্জেম এই পদবিটা দেওয়া হয়েছে। আব্বা কিন্তু এই সমস্ত জিনিস একটু কম পছন্দ করে, তার জন্য কিন্তু আমরা ভয়ে ভয়ে কারো পিকনিকের সঙ্গে আমরা কিন্তু শরিক হই নাই। আমরা বাসাতে যেটুকু পেরেছি সেটুকুই করেছি, আব্বা কিন্তু আমাদের সঙ্গেই ছিল। তো এই যে দেখুন আমার সুখী মানুষ দুইটা, এই দুটো মাংসটা খেয়ে বলছে যে এতটা টেস্ট হয়েছে আজকে যে প্রদিন মানে বছরের প্রথম দিন, এই প্রথম দিনে যে এমন একটা মাংস খেলাম, আমার নানি যেন প্রতিদিন একটা করে দেশি মুরগি আমাদের জন্য জবাই করে এই দোয়া করছে। আমার আম্মার প্রচণ্ড মানে পরিমাণ হাসছে যে আসলে তোদের জন্য মুরগিগুলো বড় করা হয়, আর আমার ভাই আসে তাদের জন্য মানে বড় করে। আর প্রায় প্রায় ধরেই কিন্তু আমরা দেশি মুরগি খেতে পারি আম্মার এই আম্মার কষ্টে ধুলোতে। সেই সাথে আমি এসে তো আরও ভালো হয়, কারণ মুরগিগুলো আমি সব সময় দেখে রাখি, আর মুরগিগুলো খাওয়া দাওয়া ঘরে ওঠানো সব কিছুই এখন আমাকে করতে হয়। তাই মুরগির উপর কিন্তু আমারও মায়া হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আমিও একটু বেশি মুরগি দেখতে খুবই ভালো লাগে, তার জন্য আমিও কিন্তু মুরগিগুলোকে মানে সব কিছু যত্ন আমাকে নিতে হয়। আর এই যে দেখুন আব্বা একটু ঘরের ভেতর শুয়েছে, আর এই ফাঁকে আমরা ভাবছি দেখি আজকে ওরা মানে প্যান্ডেলে কি করছে, পিকনিকের প্যান্ডেলে আমরা একটু যাব। আর দেখতে পাচ্ছেন সরিষার ভুঁয়ে মানুষের থলকুল নেই, আমরা কিন্তু ওদিকে যাব না, বকা খাবো। তার জন্য আজকে আমি এখানেই প্যান্ডেলে যে সব কি চলছে, সব প্যান্ডেল সাজানো গোজানো চলছে, ওরা রান্না শুরু করে দেবে। দেখতেই পাচ্ছেন এই প্যান্ডেলে কিন্তু আজকে মানুষজন কেবল আসছে, এরা রাত্রে রান্না করবে, আর ওরা কিন্তু দুপুরে রান্না করা শেষ করে ফেলেছে। আর এই যে ছোট ছোট মেয়েগুলো অলরেডি সেজে গুজে চলে আসতে শুরু করে দিয়েছে, এদের পিকনিক কিন্তু দুপুরের পরে থেকে শুরু হয়েছে। আর দেখুন তো এই যে কি বড় বড় সাউন্ড বক্স, এরা দেখলেই আমার গা জ্বলে, কিন্তু এই জিনিসটা আসলে ওরা আনন্দ, ছেলে পেলে আনন্দ করছে, কিন্তু সেই সাথে অন্যজনের যে অসুবিধা হচ্ছে সেটা কিন্তু ওরা একবারও ভাবছে না। এই প্যান্ডেলে কিন্তু এগুলোর সঙ্গে সঙ্গে আরও ভালোভাবে সাজানো হবে, আর সেই সাথে কিন্তু রাত্রে লাইট কিন্তু ঝলমল করবে। এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি আর এখানে আনতে পারবো না, কেননা এটা আমার একেবারে নিষিদ্ধ। তারপরে আমি চুপ করে চলে এসেছি, যেহেতু আমার বাসার পাশায় তাই আমি একটু দেখতেই পারি, তাই না? তারপরেও আমি গোপনে চলে এসেছি, কারণ দুই পাশে সাউন্ড বক্সের জ্বালায় কোন গানটা কিভাবে চলছে কিছুই কিন্তু বুঝতে পারছি না। এর সাথে নতুন বছরে সবাই ভালো থাকবেন, সবার কাছে আমি দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।